নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা কালকে দেখেছিলাম মনিরামবাটি কালী পুজো, আজকে ফিল্ড থেকে ফিল্ড মাল আর কি নিয়ে চলে যাচ্ছে। আজকে যাবে বড় বৈনান। এই যে দেখো মাল লোড হচ্ছে, রাত্রিরে এসেছে। মালটিতে এখন বাজছে সাড়ে সাতটা, দেখতে পাচ্ছ। আসতে দেরি হয়েছে, ট্র্যাক্টর তোমার আলু বইতে গেল, তার জন্য দেরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সব লোড হচ্ছে। এই যে ওই সাইডে একটা ট্র্যাক্টর আছে, এই সাইডে একটা ট্র্যাক্টর আছে, দেখতে পাচ্ছ। সমান করে মাল লোড হচ্ছে। ছয়ের মাল উঠে গেছে দুটো, দেখাবো সব। এই যে এই গাড়িতে এখন এই হাজারের পেটি, টেবিলাইজার সব রাখা আছে। ওই গাড়িতে উঠবে, ওই যে ডিজি যেটা উঠে আছে। এই যেখানে নয়ের মালগুলো খোলা হচ্ছে।
এই আমরা এতে চাপে নেই, চিল্লাচ্ছিল। এই চাপলে খুলে যাবে গো।
এদিকে চোঙগুলো রাখা আছে, সব লোড হবে। এই যে মালিক খুদ নিজে এ করছে, খুলছে।
এইটা কি বল দেখি, এটা চৌদল যেভাবে করেছে দেখ না।
তো একটা নয় লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটা নয় লোড হচ্ছে। এই যে পাঁচজন মিলে তুলছে, দেখে নাও।
এইখানটা ওর না, এইখানটা ওর না।
গাড়ি থেকে গাড়ি লোড হচ্ছে। এই যে একটা গাড়ি আছে, এটা লোড ছিল আগে, ওইটা লোড হচ্ছে।
বাঁশগুলো কেন দিচ্ছে? বাঁশগুলো কি করবে? চাপতে নেবে?
এই দড়িগুলো বাঁধ, দড়িগুলো বাঁধ।
খোলো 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 খোলো। মইটা লিয়ে নে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, এদিকে বক্সগুলো লোড হয়ে গেছে, এই যে পেটি লোড হচ্ছে, ইউনিটের পেটি।
একদিক থেকে হালা লাগা, একদিকটা লাগাও, কোনটা কোনটা লাগা,
এই যে আর পুরো ডিজি সহ যাচ্ছে, দেখো এই যে দেখাবো, এই যে এই চ্যানেলটা দেখতে পাবে, এই চ্যানেলে Box Vlogs Subir চ্যানেলে দেখতে পাবে। এখানে সামনে ডিজির নাম্বার দেওয়া আছে বাষট্টি ছিয়ানব্বই ছেচল্লিশ সাতাত্তর ছত্রিশ, প্রাণবল্লভপুর মাখণ্ড চকদিঘি। কোনো বক্স ভাড়া করতে চাইলে যোগাযোগ করবে, আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, ডিজি বললে ডিজি সহ পাওয়া যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, দেখাবো সমস্ত লোডিং ভিডিওটা। এই জায়গাটার নাম বলে দাও,
বড় বৈনান দক্ষিণপাড়া ফেরিঘাট,
বড় বৈনান কি পড়া বলে দাও, জোরে বলো।
বড় বৈনান দক্ষিণপাড়া ফেরিঘাট।
তো বন্ধুরা শুনতে পারলে, দেখতে পেলে, বললো বড় বৈনান দক্ষিণ পাড়া, ওইখানে মালটা যাবে। ওখানে সাতটা তিরিশ আছে, আমি ওখানে যাবো, ফিল্ডে যাবো, দেখাবো সমস্ত জিনিস। ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে subscribe করো, লাইক করো, কমেন্ট করো। এই যে আমাদের অপারেটার, মরা পড়া দেখে চড়া পড়া ছড়া ছড়া ডায়লগ, ছোট্ট অপারেটর আছে, অপারেটর এই যে হুম এখন খুলছে, বাচ্চা অপারেটর লুকিয়ে পড়েছে, এর ভেতরে আছে। বন্ধুরা দেখতে থাকো, দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে কমপ্লিট। এই যে চং ফং সব উঠে গেছে, আবার গাড়ি ছাড়বে। এই যে গাড়ি ছাড়বে, এই যে সব পার্টির ছেলেরা উঠে গেছে গাড়িতে।
তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা subscribe করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে কালকে বড় বৈনান দক্ষিণপাড়া। সবাই চলে যাও, ওখানে সাতটা তিরিশে মাল ঢুকবে। তো চলো বন্ধুরা, রাখছি।